চ্যাম্পিয়নস ট্রফি ফাইনালে তিনটি বিষয় ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। চ্যাম্পিয়নস ট্রফি ফাইনালে আগামীকাল রবিবার মাঠে নামতে যাচ্ছে ভারত ও নিউজিল্যান্ড। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল 3টায় শুরু হবে এই আইসিসি ইভেন্টের ফাইনাল। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান, তবে ভারত রাজনৈতিক কারণে পাকিস্তানে খেলতে সম্মত না হওয়ায় শেষ পর্যন্ত আইসিসি টুর্নামেন্ট আয়োজনের হাইব্রিড মডেল বেছে নিয়েছে, যেখানে ভারতের ম্যাচগুলো হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে আর বাকি সব ম্যাচ আয়োজিত হয়েছে পাকিস্তানের বিভিন্ন শহরে। এই ইস্যু নিয়ে বিস্তর সমালোচনা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমেও উঠে এসেছে ভারতের এক মাঠে পুরো টুর্নামেন্ট খেলা নিয়ে নানা প্রশ্ন ও বক্তব্য দিয়েছেন বর্তমান ও সাবেক ক্রিকেটাররা। নিউজিল্যান্ড ক্রিকেট দল এ নিয়ে দ্বিতীয়বারের মতো দুবাই ভ্রমণ করল পাকিস্তান থেকে, আর ভারত পূর্ব নির্ধারিত নির্দিষ্ট ভেন্যুতে খেলার জন্য দুবাই শহরে অবস্থান করছে। তাই অন্য দলগুলোর থেকে ভারতের দলে স্পিনারদের সংখ্যা বেশি, যেহেতু দুবাইয়ের মাঠ স্পিনারদের খানিকটা হলেও বাড়তি সুবিধা দেয়। এবারের ফাইনাল হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বৈশ্বিক আসরের সফলতম দুই দলের মধ্যে। 2011 সাল থেকে ভারতের মতো আইসিসি টুর্নামেন্টে ম্যাচ জয়ের রেশিও আর কোনো দলের নেই। 86 ম্যাচের 70টিতেই জয় পেয়েছে ভারত। আবার New Zealand test, one day, T20 তিন ফরম্যাটেই ফাইনাল খেলছে 2015 সাল। তবে ভারত 2013 সালের পর থেকে নিয়মিত সেমিফাইনাল ফাইনালে খেলেও ওয়ানডে ফরম্যাট শিরোপা জিততে পারেনি। আর নিউজিল্যান্ড 2021 সালের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ বাদে সাম্প্রতিক সময়ে দুটি ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল ও একটি টি-20 বিশ্বকাপ ফাইনাল হেরেছে। ভারত অবশ্য 2024 সালে টি-20 বিশ্বকাপ শিরোপা জিতেছে।